আসসালামু আলাইকুম। আমি এমন এক জায়গার মধ্যে আছি যেটা হচ্ছে বাহরাইনের সবচেয়ে সুন্দর জায়গা। এটা হচ্ছে জুফেয়ার সাগরের পাড়। এটা সাথে হচ্ছে নাজমা ক্লাব। সুন্দর জায়গা, সাগর, ঠান্ডা হাওয়া হইতেছে। এখনকার সময়টা হচ্ছে অনেক গরম, গরমের মাঝেও এই সাগরের পাড় আসলে বোঝা যাবে যে আপনার খুবই একটা এনজয় করার মতো জায়গা। এই জায়গার মধ্যে বিশেষ করে সৌদিয়ান, বাহিরের দেশগুলো থেকে আসে আর কি। এদেশে আসলে এপার এদিকে আসে আর কি সাধারণত। এদিকে তো নর্মালি প্রায় থার্সডে ফ্রাইডে অনেক ইয়া থাকে, বিজি থাকে। এই সামনে দেখতেছেন ফুড ট্রাক, এগুলোর মধ্যে খাবার পাওয়া যায়, চিকেন গ্রিল এভরিথিং পাওয়া যায়, ফাস্টফুড পাওয়া যায়। খুবই পপুলার একটা জায়গা একদম বাহরাইনের মধ্যে। আমার মনে হচ্ছে যে কিছু সময় পার করা, রিল্যাক্সে এই জায়গায় পার করা যাবে। যে গাড়ি নিয়ে আসছে মানুষ, বিশেষ করে রাত্রি আসে, রাত্রে একটু জমজমাট হয়। ফ্যামিলি নিয়ে মানুষ আসে এই জায়গাতে টাইম পাস করার জন্য, বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারে। এদিকে আছে অনেক কিছু আছে, সাথে স্টেডিয়াম। স্টেডিয়াম হচ্ছে নাজমা ক্লাব স্টেডিয়াম ফুটবলের। আমি প্রায় সময় এই জায়গাতে আসি, কখনো ভিডিও করি নাই, এই প্রথমত করলাম। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন, পাশে বেল আইকনটা অন করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। পাশাপাশি একটা লাইক কমেন্ট করবেন। অনেক সুন্দর, নাইস প্লেস। আমি দাঁড়াইছি এক্স্যাক্টলি পাথরের উপর। খুবই সুন্দর জায়গা।